আপনার ফান্ড যতটা রিস্ক নিচ্ছে ততটা কি আপনাকে রিটার্ন দিচ্ছে? কিভাবে বুঝবো আমরা? এক্সাম্পল দিই। ধরা যাক আপনি কোনো একটা মার্কেটিং লাইনে বা সেলসে সেলস ম্যানেজার, ব্যাংকই আপনি সেলস ম্যানেজার। তো শনিবার রবিবার দুদিন ছুটির দিন গেছে, সোমবারে ভীষণ চাপ, আপনি ব্যাংকে ঢোকার আগে চারবার কনফারেন্স কল হয়ে গেছে, cluster head, circle head, zonal head, সবারই একটাই কথা, সোমবার কাসা লগিং ডে, মানে সেভিংস অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, do or die situation. তো আপনার আন্ডারে দুটো ছেলে আছে, আপনি তো তাদেরকে বেশি কিছু বলতে পারবেন না, আপনাকে তাদেরকে দিয়ে কাজটা করিয়ে নিতে হবে। আপনি তাদেরকে ডাকলেন, সকালে বোঝালেন, বুঝিয়ে তাদেরকে টার্গেট দিলেন 5টা করে অ্যাকাউন্ট তোদেরকে আজকে করতে হবে। ওরা যথারীতি মার্কেটে বেরিয়ে গেল। তো একটি ছেলে তো কুল, চায়ের দোকানে দাঁড়িয়েই সে ভেবে নিল কোথায় যাব, কীভাবে কাজ করব, এবং বিকেল 4টের মধ্যে 5টা অ্যাকাউন্ট নিয়ে আপনার কাছে হাজির, বাকি যা কাজ ছিল করে বাড়ি। বাকি আরেকটা যে ছেলে ছিল সেও কিন্তু 5টা অ্যাকাউন্ট করেছে, কিন্তু সেই 5টা অ্যাকাউন্ট করতে তাকে 300 কিলোমিটার বাইক চালাতে হয়েছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে রাত্রি 8টার সময় আপনাকে এসে 5টা অ্যাকাউন্ট দিয়েছে, এবং তার জন্য এমন শরীর খারাপ তার হয়ে গেছে 4 দিন আর অফিসে আসতে পারেনি। তাহলে আপনি কোন ছেলেটাকে প্রেফার করবেন? দুজনেই 5টা করে অ্যাকাউন্ট দিয়েছে, কিন্তু রিস্ক বেশি যে নিয়েছে সেটা কিন্তু আপনার কাছে খারাপ। এখানে তাই বলছে, আপনার ফান্ড যতটা রিস্ক নিচ্ছে ততটা কি রিটার্ন দিচ্ছে। এখানে ধরা যাক আপনার কাছে ফান্ড এ আছে, এ 18% রিটার্ন দিচ্ছে। এইবার এর Sharpe Ratio হচ্ছে 1.6, 1.6 Sharpe Ratio মানে লো রিস্ক, মানে রিস্ক কম নিচ্ছে, রিটার্ন দিচ্ছে। আর ফান্ড বি সেও 18% রিটার্ন দিচ্ছে, সেও 5টা অ্যাকাউন্ট খুলে দিয়েছে, কিন্তু Sharpe Ratio 0.8, মানে আপনার হাই রিস্ক নিয়েছে, রিস্ক নিয়ে তবে রিটার্ন দিয়েছে। তো কখনো যদি এরকম পরিস্থিতি হয়, Beta একই Alfa একই, তখন আমরা Sharpe Ratio দেখব কে কম রিস্ক।